আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে জর্দা সেমাই বা ঝুরঝুরে সেমাই, যে যেটা বলেন সেটা রান্না করব। তো আমি এখানে একটা চিকন সেমাই নিয়েছি, রাঁধুনি, প্রায় 200 গ্রামের মতো ওজন। এটা অনেকটা লম্বা, তাই এটাকে আমি এখন ছোট ছোট করে ভেঙে নিব। খুব ছোট করব না, আবার খুব বড় সাইজও রাখবো না। এখন এটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। দেখেন, এটা আমি খুব ছোটও করিনি, আবার খুব বড় বড় পিসও রাখিনি। এখন একটি ফ্রাই প্যান নিয়েছি, আর ফ্রাই প্যানে হালকা গরম করে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ঘি। ঘিটা একটু অল্প পরিমাণ গরম করে এখানে আমি একটা তেজপাতা, একটা দারচিনি, 3টা সাদা ফল দিয়ে এটাকে 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পছন্দ মতো বাদাম আর কিশমিশ। আপনারা চাইলে অন্য কোনো বাদামও এখানে নিয়ে নিতে পারেন। এটাকে এখন আরও আমি 2-3 মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেমাই। চুলার আঁচ একেবারেই লো রাখতে হবে, যত সম্ভব কম রাখা যায়, কারণ এটা পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। বাদামও পুড়ে গেলে ওটাও খেতে ভালো লাগবে না, তেতো তেতো লাগবে। এখন এটাকে আমি 3-4 মিনিটের মতো হালকা আছে ভালোভাবে ভেজে নেব। এই সেমাইগুলো প্যাকেটে ভাজাই থাকে, তাই এটাকে আমি বেশিক্ষণ ভেজে নেব না। আবার কোনো কোনো সেমাই আছে ভাজা থাকে না, সেগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এটাকে আমি ভালোভাবে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। ভেজে না হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী, এর থেকে কেউ বেশি পরিমাণ চিনি খেলে এক কাপের মতোই দিতে পারেন। আবার যদি কেউ কম মিষ্টি পছন্দ করেন তবে কম চিনি এখানে দিবেন। এখন এটাকে আমি সেমাইয়ের সঙ্গে আরও 2-3 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর চিনি থেকে কিন্তু অবশ্যই পানি ছাড়ে, তাই এটাকে একটু ভালোভাবেই ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে প্রায় 1 কাপের মতো দিয়ে দিব গরম পানি। এখানে গরম পানিটা দেওয়াটাই ভালো হয়।
গরম পানি দিয়ে এটাকে আলতোভাবে এপিট ওপিট করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য, ভালোভাবে সিদ্ধ যাতে হয়। 5 মিনিট পরে এটাকে আমি তুলে নিচ্ছি। দেখেন এটা প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আর যতটুকু সিদ্ধ হয়নি সেটা গুঁড়া দুধ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে সিদ্ধ করে নিয়ে নেব। আপনারা চাইলে তরল দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে গুঁড়া দুধটাই ব্যবহার করেছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে ভালোভাবে সিদ্ধ হয়। 2-3 মিনিট পরে এটাকে তুলে নিয়ে দেখেন এটা মোটামুটি প্রায় হয়ে গিয়েছে। এখন এটাকে আর আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা অবস্থায় এগুলো একটু লেগে লেগেই থাকে, তো আমি দুটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে ছেড়ে নিচ্ছি। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা চাইলে পেস্তা, কাঠবাদাম বা অন্য কিছু দিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।